নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। আজকে বানাবো চিংড়ি মাছের পুর দিয়ে পটলের দোরমা। এর জন্য আমার লাগবে ফ্রেশ পটল। প্রথমে পটলগুলোকে পরে যে আস্তরণটা আছে ওটা ছুরি দিয়ে বা বঁটি দিয়ে ছুলে নিতে হবে। এইভাবে ছুলে নেওয়া হয়ে গেলে মাথার কাছে যে টুপির মতন অংশ আছে সেটা আমি দু সেমির মতন কেটে নেব। ওটা ফেলে দেব না, ওটাও যখন পটল ভাজবো তখন ওটা ওর সাথেই ভেজে নেব। এবার একটা চামচ নিয়ে চামচের পেছনের অংশ দিয়ে পটলের ভেতরের অংশটা বের করে নেব এবং দেখতে হবে যাতে পটলের চার যেন ভেঙে না যায়। এবার পটলের অংশটাকে আমরা বেটে নেব। সর্ষের তেল গরম করে পটলগুলোকে হালকা করে ভেজে নিতে হবে হাই ফ্লেমে, যাতে ভেঙে না যায়। অল্প লবণ দিচ্ছি। এবার হালকা বাদামি কালার হলে এটাকে তুলে নেব এবং ঠান্ডা করে নেব। পটলের ভেতরের অংশটা বেটে নিয়েছি। এবার ফ্রাই প্যান গরম করে তাতে সর্ষের তেল দিয়ে জিরা ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি দু চামচের মতন। এবার পাঁচ মিনিট ধরে রান্না করার পরে দিয়ে দিচ্ছি এক চামচ করে আদা, রসুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে নেড়ে নিই। অল্প গরম জল দিয়ে ভালো করে নেড়ে নেওয়ার পরে এক চামচ লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি বেটে রাখা যে পটলের শাঁসটা আমি এখানে দিয়ে দিচ্ছি পুরোটা। দিয়ে অল্প জল দিয়ে ভালো করে নেড়ে নেব। এখানে আমি ছোট ছোট চিংড়ি মাছ নিয়েছি, আপনাদের কাছে যদি বড় থাকে সেগুলো ছোট করে নিয়ে দিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি হলুদ, একটু লবণ দিয়ে ভালো করে এই মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নামিয়ে নেব। এটাকে ঠান্ডা করে নিব। এবার গ্রেভির জন্য টমেটো কেটে নিচ্ছি, পেঁয়াজ, টমেটো, আদা আর রসুন, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। ওগুলো একসাথে দিয়ে আমি এখানে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এখানে আমার চিংড়ি মাছের পুরটাও ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি পটলের মধ্যে ওই পুরটা আস্তে আস্তে ঢুকিয়ে ভরাট করে নেব। তারপরে আমার ওই যে ক্যাপ ভেজে রেখেছিলাম ওই ক্যাপটা ওর উপরে আস্তে করে চাপিয়ে দেব। এইভাবে আমি সবগুলো রেডি করে নিয়েছি। এবার ফ্রাই প্যান গরম করে তাতে সর্ষের তেল দিয়ে জিরা ফোড়ন দিয়ে এক চিমটে হলুদ দিয়ে তারপরে আমি এখানে বেটে রাখা পেস্টটা, স্মুথ পেস্টটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো দেওয়ার পরে দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো এক চামচ করে। এবার ভালো করে মিশিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি তেজপাতা আর দিয়ে দিচ্ছি দারচিনি। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এদিকে মিক্সিং জারে কাজু বাদাম, চারমগজ, আমন্ড বাদাম দিয়ে ভালো করে বেটে নিয়েছি। ওই স্মুথ পেস্টটা এখানে দিয়ে ভালো করে নেড়ে নেব মশলার সাথে। মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে অল্প গরম জল দিয়ে এখানে আমি পটলটা দিয়ে দেব।
হালকা যখন ফুটে আসবে তখন পটলগুলো দেবেন। এবার ঢাকা দিয়ে দেবো দশ মিনিট জন্য। দশ মিনিট রান্না হওয়ার পরে তুলে নেব ঢাকা। আমার রেডি হয়ে গেছে পটলের দোরমা। এবার এক চামচ ঘি দিয়ে দেবো গ্যাস অফ করে, আর দিয়ে দেবো ওপর থেকে গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দেওয়ার পরে একটু ঢাকা দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য। তারপরে সার্ভ করব গরম গরম ভাতের সাথে। ঢাকা খুলে ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, তারপরে গরম গরম ভাতের সাথে সার্ভ করব। বাঙালিদের একটা জনপ্রিয় রেসিপি হলো পটলের দোরমা। আশা করছি এই রেসিপিটি আপনাদের সকলকে ভালো লেগেছে। একবার বাড়িতে হলেও ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে গরম গরম ভাতের সাথে। আর মূলত গরম গরম ভাতের সাথে এই ধরনের রেসিপি হলে আর কিছুই লাগে না।